আপনি কি জানেন ক্যামেরা ছাড়াই নিজের মুখ না দেখিয়ে ইউটিউব থেকে মাসে হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব? আজকের ভিডিওতে আমি শেয়ার করব টপ সিক্রেট, যেটা অনেক বড় বড় চ্যানেল ব্যবহার করছে, অথচ খুব কম মানুষ জানে। হয়তো আপনি ভাবছেন ক্যামেরা ছাড়া ইউটিউব চ্যানেল কিভাবে সম্ভব? তাহলে আপনি জেনে নিন Faceless Automation চ্যানেলের রহস্য, যেটা দিয়ে সহজেই এআই টুলস আর স্টক ফুটেজ দিয়ে ইউটিউব ভিডিও বানিয়ে ইনকাম করা যায়। নিশ সিলেকশন। প্রথম ধাপ হলো niche selection. Top 10 facts, travel video, tech news, health tips অথবা মোটিভেশনাল কন্টেন্ট, এগুলোতে ফেস ক্যামেরা দরকার হয় না। স্ক্রিপ্ট তৈরি। এবার দরকার একটা ভালো স্ক্রিপ্ট। এগুলো আপনি চ্যাটজিপিটির মতো এআই টুলস দিয়ে করতে পারবেন। শুধু টপিক দিন আর মিনিটের ভিতরে এআই আপনাকে সুন্দর করে স্ক্রিপ্ট লিখে দেবে। ভয়েস ওভার। স্ক্রিপ্ট হয়ে গেলে এবার দরকার ভয়েস। কিন্তু ভয় নেই, এআই ভয়েস জেনারেটর ব্যবহার করে আপনি ন্যাচারাল হিউম্যান ভয়েস তৈরি করতে পারবেন, যেমন 11 ল্যাবস বা অন্য ফ্রি টুলস। কিন্তু নিজের ভয়েস দিলে সেটাই সব থেকে ভালো হয়। ভিডিও ফুটেজ। ভয়েসের সাথে মিলিয়ে স্টক ফুটেজ, অ্যানিমেশন বা ছবি ব্যবহার করুন। এর জন্যে পিক্সেলস, পিক্সাবাই বা ক্যানভা ভালো রিসোর্স। এডিটিং ও আপলোড। সব কিছু একসাথে করে এডিট করুন ক্যাপকাট, ফিল্মোরা বা প্রিমিয়ার প্রোতে। তারপর ইউটিউবে আপলোড করে দিন। সঠিক টাইটেল, থাম্বনেইল এবং এসইও করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। গোপন রহস্য হলো কনসিস্টেন্সি। যদি আপনি নিয়মিত কন্টেন্ট দেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে আস্তে আস্তে রিকমেন্ড করতে শুরু করবে, আর তখনই শুরু হবে ডলারের ঝড়। তো বন্ধুরা, দেখলেন কিভাবে ক্যামেরা ছাড়া এআই এবং স্টক ফুটেজ দিয়ে ইউটিউব থেকে ইনকাম করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজাতে ভুলবেন না। নতুন নতুন টিপস আর স্ট্র্যাটেজি পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।